আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, বিকেলে জুলাই ঘোষণাপত্র প্রকাশ, রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে নিরাপত্তা জোরদার। ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে দিনব্যাপী নানা কর্মসূচি উৎসবের আয়োজন করা হয়েছে। আজ বিকাল পাঁচটায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানাবো, জনতার আদালতে প্রকাশ্যে হাসিনার প্রতীকী ফাঁসির রায় কার্যকর। বিডিআর হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, চব্বিশের গণহত্যার মাস্টার মাইন্ড স্বৈরাচার শেখ হাসিনার প্রতীকী ফাঁসি সম্পন্ন করেছে ছাত্র জনতা। আজ একটি মঞ্চে তার এই ফাঁসি রায় কার্যকর করেন ছাত্র জনতা। এ সময় তাকে কালেমা পড়ানো হয়, পাশাপাশি তাকে ফাঁসির রশিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করেন শিক্ষার্থীরা। এদিকে উনিশশো একাত্তর সাল ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ আর দু হাজার চব্বিশ সাল ছিল স্বাধীনতা রক্ষা করার যুদ্ধ বললেন তারেক রহমান। উনিশশো একাত্তর সালে দেশ ছিল পরাধীন, তখন স্বাধীনতা অর্জনের জন্য যুদ্ধ হয়েছিল, আর দু হাজার চব্বিশ সাল ছিল স্বাধীনতা রক্ষার যুদ্ধ। আজ গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে এক ভিডিও বার্তায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে এই কথা জানিয়েছেন। এদিকে গণ অভ্যুত্থানে হামলা, জাবির চৌষট্টি শিক্ষার্থী আজীবন বহিষ্কার, সনদ বাতিল তিয়াত্তর জনের। গত বছরের চোদ্দ থেকে সতেরো জুলাই পর্যন্ত গণ অভ্যুত্থানের সময় আন্দোলনকারীদের উপর হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগে চৌষট্টি জন শিক্ষার্থীকে আজীবন বহিষ্কার করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবির প্রশাসন। এবং সর্বশেষ জানাবো, চাঁদাবাজি টেন্ডারবাজির বিরুদ্ধে প্রয়োজনে আবারও গণ অভ্যুত্থান হবে বললেন চরমোনাই পীর। ক্ষমতায় যাওয়ার জন্য চাঁদাবাজি ও টেন্ডারবাজি ও দখল বাণিজ্যে লিপ্ত বিএনপি, তাদের প্রতিহত করতে হলে প্রয়োজনে আবারও গণ অভ্যুত্থান ঘটাতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন চরমোনাই পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। আজ তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, এই দিনে গণ অভ্যুত্থান হয়েছিল, আবার একটি গণ অভ্যুত্থান হয়ে যাক, যেখানে আমরা স্বৈরাচার এবং পাশাপাশি যারা চাঁদাবাজ রয়েছে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
বিকালে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। মানিক মিয়ায় নিরাপত্তা জোরদার। ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে দিনব্যাপী নানা কর্মসূচি উৎসবের আয়োজন করা হয়েছে। আজ পাঁচই আগস্ট বিকাল পাঁচটায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ উপলক্ষে মানিক মিয়া অ্যাভিনিউতে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। অনুষ্ঠানে আগতদের তল্লাশির পরে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। আজ রাজধানীর জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউ ঘুরে এমন চিত্র দেখা গেছে। সকাল থেকে মানিক মিয়া অ্যাভিনিউতে উভয় পথে যান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। অনুষ্ঠান স্থলে চারপাশে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। মঞ্চ এলাকায় প্রবেশের আগেই থাকছে একাধিক স্তরের তল্লাশি। সাদা পোশাকের দায়িত্ব পালন করছেন বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা। আজ বিকাল পাঁচটায় সব রাজনৈতিক দলের প্রতিনিধি, জুলাই শহীদ পরিবারের প্রতিনিধি, আহত যোদ্ধাদের উপস্থিতিতে এই ঘোষণাপত্র পাঠ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ভবিষ্যতে যেন বাংলাদেশটা একটি সুন্দর জায়গায় যেতে পারে এই প্রত্যাশাকে সামনে রেখে এই ঘোষণাপত্র দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সে অনুযায়ী তিনি সর্বাত্মকভাবে কাজ করে যাচ্ছেন। জনতার আদালতে প্রকাশ্যে হাসিনার ফাঁসি কার্যকর। বিডার হত্যা, শাপলা হত্যা, চব্বিশের গণহত্যার মাস্টার মাইন্ড স্বৈরাচার হাসিনার প্রতীকী ফাঁসি সম্পন্ন করেছে ছাত্র জনতা। আজ দশটা ছত্রিশ মিনিটে জাগ্রত জুলাই ও জুলাই ঐক্যের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রকাশ্যে এই ফাঁসি কার্যকর করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সাবেক সেনাবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক ও জুলাই ঐক্যের সংগঠক এবি জুবায়ের, জুলাই ঐক্যের সংগঠক ও সাংবাদিক ইসরাফিল ফরাজি, জাগ্রত জুলাইয়ের সিনিয়র সহ সভাপতি শামীম হামিদি সহ বিভিন্ন সংগঠন ও নানা পেশার মানুষজন। হাসিনার প্রতীকী ফাঁসি রায় ঘোষণা দেন জাগ্রত জুলাইয়ের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট তানজিলা ফেরদৌস। ফাঁসির আগে প্রশাসন এবং হার্টবিট পরীক্ষা করেন রায়হান মাদ্রাজি। ফাঁসির রশিতে ঝুলানোর সময় জল্লাদের ভূমিকায় ছিলেন আলিফ জাওয়াফি। কালিমা পাঠ করান জুলাই ঐক্যের সংগঠক মোস্তফা হোসেন। ফাঁসির মঞ্চের নির্দেশনায় আজিজ সাইফুল্লাহ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাগ্রত জুলাইয়ের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও মুখপাত্র কবি মুন্সী বোরহান মাহমুদ। রায় কার্যকরের আগে বক্তারা বলেন, শেখ হাসিনাকে আজ আমরা প্রতীকী ফাঁসি দিচ্ছি, এটা যেন প্রতীকীতেই সীমাবদ্ধ না থাকে। আমরা জানি বাংলাদেশে আইনি কাঠামো খুবই অগাছালো, রায় কার্যকর হতে দীর্ঘ সময় লেগে যায়। আমরা চাই আগামী এক বছরের মধ্যে সকল কার্যক্রম শেষ করে গণ অভ্যুত্থানের দ্বিতীয় বর্ষপূর্তি ছত্রিশে জুলাইয়ের মধ্যে শেখ হাসিনা সহ সকল গণহত্যাকারীদের ফাঁসি কার্যকর করা হোক।
উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন যুদ্ধ, দু হাজার চব্বিশ সালে স্বাধীনতা রক্ষা যুদ্ধ বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি, আর দু হাজার চব্বিশ সালে আমাদের অস্তিত্ব রক্ষার যে লড়াই সংগ্রাম অব্যাহত ছিল সেটি আমরা কার্যকর করেছি বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, আমরা এমনভাবে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি যাতে করে ভবিষ্যতে আর এদেশে আর কোনো ফ্যাসিস্ট সরকার ফেরত আসতে না পারে। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে এবার জুলাই ঘোষণাপত্র অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আন্দোলনকে স্বীকৃতি দেওয়া হচ্ছে। এটা অত্যন্ত ইতিবাচক একটি ঘটনা। আমরা চাই দেশটাকে একটি সুন্দর পর্যায়ে নিয়ে যেতে। জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দেশটাকে যেভাবে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তারেক রহমান। তারেক রহমান বলেছেন, ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ গঠন করলে শহীদদের রক্তের ঋণ শোধ করা সম্ভব হবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে জোরালো অবস্থান তুলে ধরে তিনি বলেছেন, বাংলাদেশে আর কখনোই ফ্যাসিবাদ কায়েম হতে দেয়া হবে না, কাউকে গণতন্ত্র হত্যা করার সুযোগ দেয়া হবে না, বাংলাদেশকে আর কখনোই তাবেদার রাষ্ট্রে পরিণত করতে দেয়া হবে না। এ সময় তিনি আরও বলেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং গণতন্ত্রের প্রশ্নে জাতীয় ঐক্য এখনও বহাল রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে বলে আশাবাদী তিনি। গণ অভ্যুত্থানে হামলা, জাবির চৌষট্টি শিক্ষার্থী আজীবন বহিষ্কার, সনদ বাতিল তিয়াত্তর জনের। গত বছরের চোদ্দ থেকে সতেরো জুলাই গণ অভ্যুত্থানের সময় আন্দোলনকারীদের উপর হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগে চৌষট্টি জন শিক্ষার্থীকে আজীবন বহিষ্কার করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, যারা গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করেছে তাদের বিরুদ্ধে এবার অ্যাকশনে যাওয়ার সময় এসেছে, তাদেরকে কোনোভাবেই ছাড় দিতে চান না তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর সমস্ত দুষ্কৃতকারীদের এক এক করে আটক করা হচ্ছে। গত দিবাগত রাত তিনটায় সিন্ডিকেট সভা শেষে এই তথ্য নিশ্চিত করে জাবি উপাচার্য অধ্যাপক কামরুল হাসান। গণ অভ্যুত্থানের সময় হামলা সংক্রান্ত অনুসন্ধান কমিটির প্রতিবেদনের উপর ভিত্তি করে এই সিদ্ধান্ত নিয়েছে জাবির সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ সিন্ডিকেট। উপাচার্য অধ্যাপক কামরুল হাসান বলেছেন, হামলাকারী শিক্ষার্থীর সংখ্যা দুইশো উনত্রিশ, এদের মধ্যে নিরানব্বই জন জাবির সাবেক শিক্ষার্থী ও একশো তিরিশ জন বর্তমান শিক্ষার্থী। বর্তমানে শিক্ষার্থীদের মধ্য থেকে চৌষট্টি জনকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। আরও সাঁইত্রিশ শিক্ষার্থীকে দুই বছরের জন্য, আট জনকে এক বছরের জন্য, একজনকে ছয় মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। যারা ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল তাদেরকে দ্রুত সময়ের মধ্যে শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।